চোখের পানি ফেলে এবং সুন্দর দুইটা হাতের পরোয়া না করে রান্না করেছি সবার পছন্দের তেলাপিয়ার মাছ, সাথে ঝাল ঝালে বালাচাও মাখা, খিচুড়ি এবং ডিম ভাজি তো থাকবেই। আসলে হালকা হালকা বৃষ্টি পড়ছিল বাহিরে। এই ওয়েদারে এই খাবারের থেকে বেস্ট কি হতে পারে? নিজের পুকুরে তেলাপিয়ার মাছ এখন রান্না করব। বাট মাছ কাটতে যেয়ে, তারপর পেঁয়াজ কাটতে যেয়ে আমার অবস্থা শেষ। এটাই জীবন, মেয়েদের চোখের পানি আর হাতে ফোসকা পড়া, কেটে যাওয়া, এগুলো নিয়েই সংসার করতে হয়। আমার মেয়েকে আদর করে ভালোবেসে বিদায় দিলাম, কারণ সে এখন ঘুমাতে যাবে। সে টাইমলি খায়, ঘুমায়, স্কুলে যায়, আলহামদুলিল্লাহ। আর এই রাতে এখন আমি মাছ ভাজি করব এবং ডিম ভাজি, তারপর খিচুড়ি, সবকিছু প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আজকে একটা স্পেশাল দিন। তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাহিরে। রুকাইয়ার আদরের মামির আজকে জন্মদিন, তাই সবাই এক হয়ে আমরা খাওয়া দাওয়া করব। আমাদের পুকুরের মাছ যখন মারে তখন রাত এভাবে জাস্ট এক ফালটা করে কেটে রেখেছে, কোনো আঁশ বা কোনো কাঁটা কেটে রাখে নাই। এগুলো সব আমাকে করতে হচ্ছে। এই মাছগুলো কাটতে যে আমার হাতে কয়েকবার ফুটা লাগছে, এন্ড এই পেঁয়াজ কাটতে তো চোখের পানি আসেই, মানে কিচ্ছু করার নাই। আমি তো অপেক্ষা করছিলাম কখন আমি সেই বালাচাও, তারপর মাংসের আচার, রসুনের আচার দিয়ে খিচুড়ি খাবো। প্রথমে ভাবছিলাম মাছটা ভুনা করব, কিন্তু মনে হলো যে ভাজি করলে বেশি ভালো লাগবে খিচুড়ির সাথে। রান্না কমপ্লিট হতে না হতে আমি আচারগুলো রেডি করব, মানে বালাচাও মাখাবো। এরই মধ্যে রুকায়ার মামির বার্থডে কেকও আমরা কেটে নিয়েছি। যেহেতু অনেক মানুষ ছিল তাই আমাকে 6টা ডিম ভাজতে হয়েছে। এন্ড ডিম ভাজার পরপরই আমি সবার পছন্দের এই আচারগুলো রেডি করব, কারণ খিচুড়ি একদম রেডি। স্পেশাল বালাচাও, রসুনের আচার, মাংসের আচার। সবচেয়ে মজার ব্যাপার, মাংসের আচারের মধ্যে চুই ঝালও থাকবে। তিনটা মিলে একটা কম্বো এবং এই কম্বের দাম মাত্র 1000 টাকা। তাইমুর কর্পোরেশন এই ফেসবুক পেজ থেকে আপনারা এই আচারগুলো পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তারা দিয়ে থাকে। আমি যে কতবার এই কম্বোগুলো অর্ডার করেছি আর খেয়ে শেষ করেছি তা বলার বাহিরে। এই বালাচার মধ্যে চিংড়ির পরিমাণটা এত বেশি থাকে আর এত মজা, কোনো রকমের তেল চিটচিটে ভাব তো থাকেই না, বরং অনেক বেশি ক্রিস্পি। তারপরও আমি আরো মজা করে মাখাবো। পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, তেল এগুলো দিয়ে মাখালে এত ভালো লাগে তা বলার বাহিরে। খিচুড়ি কিংবা গরম ভাত দিয়ে আপনি এটা খেতে পারবেন। গরুর মাংসের আচারের মধ্যে চুইঝাল আর দেশি রসুন দেওয়া আছে, এই কারণে এটার স্বাদ আরো বেড়ে গেছে। আমার মতো যারা এরকম রসুনের আচার, তারপরে গরুর মাংসের সাথে চুই ঝালের আচার আর বালাচারের আচার, তারা অবশ্যই তাইমুর কর্পোরেশন ফেসবুক পেজে ভিজিট করে আপনারা অর্ডার করে ফেলবেন। আমি যেন আর লোভ সামলাতে পারছিলাম না, তাই নিজের প্লেটটা ভালো করে সাজিয়ে খেতে বসে পড়লাম। সবাই অনেক মজা করে খাচ্ছে, এদিকে আমি এত সময় নিয়ে এত কষ্ট করে রান্না করলাম, কিন্তু দেখেন খাওয়ার সময় কিন্তু বেশি সময় লাগে না, মানে খুব তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়। অ্যান্ড এই গরম খিচুড়ির সাথে এই আচারগুলো দিয়ে খেতে এত ভালো লাগছিল। আমার তো ভিডিওর এডিটিং করতে এসে আবার ক্ষুধা লাগছে, and ইচ্ছা করতেছিল আবারও খেতে। গরুর মাংসের আচারে এই চুই ঝালগুলো অনেক বেশি ঝাল, আমি একটা চিবিয়ে পুরো মুখ আমার একদম জ্বলে যাচ্ছিল, আর এই জন্যই আমার ভালো লাগে। আমাদের বাড়ির সকলেই এই আচারগুলো পছন্দ করে, বিশেষ করে আমার পছন্দ হচ্ছে বালাচাও। এটা দিয়ে তো আমি গরম ভাতও এক প্লেট খেয়ে ফেলতে পারি। এই তো এটাই ছিল আজকের সুস্বাদু খাবারের ভিডিও। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।